হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টুকরা কালেকশন।
টুকরা কালেকশন, মানে ঈদের আগে যেগুলো টুকরা, হ্যাঁ মানে ঈদের আগে যেগুলো বিক্রি করতে করতে কম রয়েছে সেগুলো আজকে অফারে ভাইয়েরা দিয়ে দিবে।
মানে ঈদের পরে সাতশো থেকে এই প্রথম একটা টুকরা কালেকশন ঢুকেছে, হুম, সেগুলোরই অফারে দিয়ে দেবো।
যেহেতু কম লাইটে আজকে ভিডিওটা হচ্ছে, আপনারা আশা করছি রিয়াল কালারটাই বুঝতে পারবেন, এবং যদি না বুঝতে পারেন ভাইদের কাছে আবার ছবি আপনারা নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলো যতটুক করে আছে পুরাটাই নিতে হবে।
আর আপু এগুলো কাপড় মানে আছে অল্প পরিমাণে, আর যতটুকু আছে অতটুকু পরিমাণে আপনাকে নিতে হবে, মানে এগুলো টুকরা কাপড় কাটা যাবে না।
আড়াই গজ তিন গজ এরকম করে আছে। জি, দাম কি সবগুলোই সেম থাকবে? আর একটু সামনের দিকে রাখবেন ভাইয়া। হ্যাঁ দেখেন, দ্রুত অর্ডার করবেন, যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সাদার মধ্যে তিন হাত প্লাস হচ্ছে বহর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো ভাই আজকে কেমন দামে দিচ্ছেন?
আপু এগুলোর দাম থাকবে শুধু একশো বিশ টাকা গজ।
একশো বিশ মাত্র, মানে যেটাই নিবে এখানে দুইশো আড়াইশো দেড়শো টাকা গজের কাপড় সবই কিন্তু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র একশো বিশ টাকা গজ, মানে যেটাই নেবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা
এই অফারটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে প্রচুর কালেকশন আছে।
কালেকশন আছে
আজকের ভিডিওটা একটু বড় হবে ভাই, আর একটু সামনের দিকে রাখবেন না যাতে ক্যামেরাতে আসে ভালোভাবে। এই যে দেখেন অনেক সুন্দর, একশো বিশ টাকা গজে আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ।
আপু। এখানে সর্বনিম্ন কাপড় আছে দেড়শো টাকা গজের পাইকারি বিক্রি করেছি, আর ওপরে তো আছে আপু,
আচ্ছা হ্যাঁ, মানে যত কাপড় আছে সব কিন্তু এভারেজ একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
যেটাই নেবে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
হবে না, হবে না।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা পার গজ। যেটা ইচ্ছা এখান থেকে অর্ডার করতে পারেন, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন।
হাতে পাবেন।
আর ডেলিভারি চার্জটাও খুবই কম, একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর কাপড়ের টাকা আমরা আগে নেই না, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মানে যখন সব কাপড় হাতে পাবে তখন টাকা, আগে শুধু কুরিয়ার চার্জটা দিতে হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ, কাপড় খুলে দেখে নিয়ে টাকা দেবে কাস্টমার। হ্যাঁ, আর যারা মানে পুরাতন আগে কাপড় নিয়েছেন ওনাদেরকে দিতে হবে না, খালি শুধু নতুন কাস্টমারের জন্য আপনাকে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজও কিন্তু একশো টাকা করে, আপনারা ফলস ম্যাচিং করে নিতে পারবেন। আবার যদি কেউ যদি মিলায় ওড়না নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে আলোচনা করতে হবে, কারণ ভাইদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। এর মধ্যে থেকে কিন্তু যেগুলো টুকরা পড়ে গিয়েছে সেগুলো অফার দামে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একদম কম লাইটের মধ্যে কিন্তু, মানে কারেন্ট নাই এই কারণে কিন্তু একদম অল্প লাইটের মধ্যে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা যদি কালার তারপরেও যখন অর্ডার করবেন কালারটা শুনে নেবেন, হয়তো বা কালার উনিশ বিশ হতে পারে, বা ডিজাইন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক কালেকশন দেখেন, অনেক কালেকশন, যেটা লাগে আপনাদের দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আবারও বলছি, দেখেন অনেক সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এখানে যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। মাত্র মাত্র একশো বিশ টাকা পার গজ, ফলসের গজ কিন্তু একশো। বিভিন্ন নেট কালেকশনের যেগুলো কালেকশনগুলো কম আছে সেই কালেকশনগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছে। আর ব্যবসায়ীরা যদি কেউ নিতে চান হয়তো বা পঞ্চাশ ষাট একশো গজ জুড়ে এই ভিডিওগুলো দেওয়া,
আপু মূলত হলো আমাদের ব্যবসায়িকের জন্য ভিডিওটা দেওয়া, ঠিক আছে? এটা হলো ঘরোয়া বিজনেস যারা করে তাদের জন্য নিলে ভালো, মানে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ড্রেস ট্রেস তৈরি করে ইয়ে করতে পারবে, সেল করতে পারবে।
বিভিন্ন ড্রেস তৈরি করতে পারবে এবং আপনারা অনেক দাম দিয়ে সেল করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা অর্ডার করবেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বগুড়া।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা লাগে
আপু এই যে এক কালার ফলসের কাপড় বেচতেছি একশো টাকা গজ, মানে একদম একশো।
একশো টাকা গজ, একশো
আর সেখানে কাজ করা কাপড় আপনার একশো বিশ টাকা গজ, ঠিক আছে?
একশো বিশ টাকা গজ পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা গজ পেয়ে যাবে।
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কত কত কালার আছে এখানে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর,
আর আপু আবারও বলে দেই, এগুলো কাপড় কাটা যাবে না, যতটুকু পরিমাণে আছে অতটুকু পরিমাণে নিতে হবে আপনাকে।
যতটুকু আছে ততটুকু।
এই ধরেন আড়াই গজ, সাড়ে তিন গজ, চার গজ, সাড়ে চার গজ, উঠতে গেলে এই পাঁচ গজ, আর উপরে হবে না। আবার এক গজ দেড় গজের কোনো টুকরা নাই আপু, ঠিক আছে? টুকরা আছে বড়ই আছে, আপনি তিন গজ, সাড়ে তিন গজ, আড়াই গজ।
দুই গজ এরকম করে টুকরা আছে।
দেখেন অনেক সুন্দর। যেইটা নিবেন, আপনাদের যেইটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। টুকরার ভিডিও আসলে একটু বড় হয়, কারণ টুকরা আসলে সবসময় ভিডিও দেয় না তো ভাইয়ারা, দেখা যায় অনেকদিন পর দুই মাস আড়াই মাস পরে একটা করে ভিডিও দেয়, এই কারণে কিন্তু একটু বড় হয়। যেটাই নেবেন এখান থেকে, যার যেইটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন গজ থাকছে এগুলো মাত্র
আপু এই এক কালার নেট বিক্রি হয় হলো আশি টাকা গজ,
আশি টাকা গজ।
এক কালার নেট।
এই যে দেখেন,
এগুলো ধরতে গেলে ফ্রি,
মানে এত কমে দিয়ে দিচ্ছেন, অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এত কমে, কম দাম।
এই অফারটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।